জামাত ইসলামের রাজনীতি নিয়ে একটা গুরুতর দুর্বলতা সামনে এসেছে এবং এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন, ভাই বিষয়টা এরকম কিনা। দর্শক, সূত্রপাত হচ্ছে আপনারা জানেন যে জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন, তারা জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের যে ঘটনা সেগুলোর উপর ভিত্তি করে তাদের ফাইন্ডিংস বা তাদের রিপোর্ট প্রকাশ করেছে। সে রিপোর্টের নানান দিক আছে, এটা একটা তাৎপর্যপূর্ণ বড় ঘটনা। কতজন পুলিশ নিহত হয়েছে, আওয়ামী প্রোপাগান্ডার একটা জবাব এখানে এসেছে এবং কতজন মানুষ আন্দোলনকারী নিহত হয়েছে, হাসিনার নির্দেশেই এটা হয়েছে, এরকম অনেক বিষয় কিন্তু উঠে এসেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে এবং আওয়ামী লীগের বিচার করতে জাতিসংঘের এই ফ্যাক্ট ফাইন্ডিংস মিশনের এই প্রতিবেদন তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু বাংলাদেশের সচেতন মানুষদের একটা অংশের কাছে এই রিপোর্টে কি আছে বা নাই সেগুলো ছাপিয়ে আলোচনা এসেছে জামাত ইসলামের ব্যর্থতা। কেউ কেউ এগুলোর উপর ভিত্তি করে বলছেন যে জাতিসংঘ জামাত শিবিরের সাথে কথা বলতে চেয়েছে, জামাত শিবিরের নাকি খুঁজেই পাওয়া যায় না, জামাতের লোকজন রেসপন্স করে না, এমনকি জামাতের হাই কমান্ডের নাম্বারও খুঁজে পাওয়া যায় না। এবং অনেকে বলছেন যে কল দিলে তারা রিসিভ করে না, মেসেজ দিলে রিপ্লাই দেয় না। ঘটনাটা আসলে কি? এই অভিযোগ অনেক তাত্ত্বিক বা অনেক বুদ্ধিজীবী এটা নিয়ে শোরগোল করছেন, যে বলছেন জামাতের উচিত রাজনীতি ছেড়ে দেওয়া, রাজনীতি করার যোগ্যতা তাদের নেই, তার চাইতে সামাজিক সংগঠন হিসেবে ধর্মীয় কাজকর্ম করবে, এগুলো ঠিক আছে। দর্শক, এই রিপোর্টের OHCHR এর এখানে যে একটা অংশ আপনাদের একটু শোনাচ্ছি। Interviewed senior officials of the Bangladesh Nationalist Party মানে BNP and Bangladesh Jatiya Party. OHCHR sought interview with the leadership of the Jamaat Islami political party, which unfortunately could not make itself available. এর মানে জামাত ইসলামীর নেতাদের সাথে কথা বলার, যোগাযোগ করার চেষ্টা করেও জাতিসংঘ তাদেরকে পায়নি, এটা হচ্ছে এর অর্থ। এটা সত্য হয়ে থাকলে তো গুরুতর সমস্যা, এটা জামাতের একটা ব্যর্থতা। কেমন ব্যর্থতা দেখেন, এই কথাটা আমি আগেও বলেছি। জামাতের বিএনপির অনেক নেতা বলে যে ফেসবুকে তো অনেক কিছু হয়, এগুলো তো আসলে আমরা জানি না, খোঁজ খবর রাখি না। আমাকে বলেছে এক নেতা, সিনিয়র নেতা, আমি বলেছি যে আপনার রাজনীতি ছেড়ে দিন, ছেড়ে দেওয়া উচিত, কারণ ফেসবুকে কি হয় আপনি জানেন না, আপনি খোঁজ খবর রাখেন না, আপনি এদেশে রাজনীতি করার যোগ্যতাই রাখেন না। কারণ ফেসবুকেই সবকিছু হয় এখন, ফেসবুক দিয়ে অনেকটা সরকার পতন হয়, এজন্য হাসিনা ফেসবুক বন্ধ করে দেয়, আর আপনি সেই ফেসবুকের খবর জানেন না, বলে কি জানেন, মানে আপনি কিছুই জানেন না। আপনি নিশ্চিত থাকেন যে নেতা ফেসবুকে কি হয় সে জানেন, এইগুলো জানে না, সে কিছুই জানে না রাজনীতি, দেশ, অর্থনীতি, সমাজ, এগুলো কিচ্ছু বোঝে না। মানে অথচ সে ভাব নয় যে আমি ফেসবুক বা এগুলোর ভিতরে যাই না।
এগুলো একেবারেই একটা মূর্খতা। যাই হোক দর্শক, এরকম একটা বিষয় যদি না পেয়ে থাকে গুরুতর, আসলে ঘটনাটা কি আমি আসছি সেদিকে। Request for interviews sent to Bangladesh Islami Chhatra Shibir, a student organization generally seen as linked with Jamaat Islami, did not receive a response. However, OHCHR interviewed several Jamaat Islami and Chhatra Shibir supporters. তাহলে কি ঘটেছে যে অফিসিয়ালি সংগঠন হিসাবে জামাত এমনকি শিবির রেসপন্স করেনি, কিন্তু জামাত শিবিরের অনেক সমর্থক রেসপন্স করেছে, তাদের সাথে কথা বলেছে। এবং এটা ছোটখাটো বিষয় না, বড় ঘটনা বলে জাতিসংঘের এই রিপোর্টে উঠে এসেছে যে জামাতের সাথে যোগাযোগ করেও তাদেরকে অ্যাভেলেবেল পাওয়া যায়নি, এমনকি শিবিরও রেসপন্স করেনি। জামাতে অযোগ্য লোক আছে বা এটা হতে পারে, কিন্তু শিবিরের ছেলেরা তো যোগ্য, তাদের ক্ষেত্রে এটা কেন হলো? এই উত্তর আমি খুঁজতে গিয়েছি দর্শক। এটার উপর ভিত্তি করে কেউ বলছেন যে রাজনীতি ছেড়ে দিক জামাত। একটা লেখা আপনাদেরকে একটু শোনাচ্ছি দর্শক। দমনপীড়নের স্টিম রোলারে পিষ্ট হয়ে জামাত যখন অস্তিত্ব সংকটে, তখন আওয়ামী লীগের সাথে এই সমঝোতায় উপনীত হয় যে তারা ভোটের রাজনীতি করবে না, বরং সামাজিক কাজ ও দাওয়াতি কাজ করবে। বাংলাদেশের জন্য এটা একটা আশীর্বাদ হইতো। হাসিনা পালানোর পর জামাত আবার রাজনীতি ফিরে আসছে। এর মানে হচ্ছে জামাত নেতৃত্ব ইসলামিস্ট এখন এবং সৃষ্ট প্রভাবে বাঙালি মুসলমান বাংলাদেশে কোনো বিপদ পড়তে যাচ্ছে। যাই হোক দর্শক, মানে জামাতের রাজনীতি করা উচিত না, রাজনীতি করার যোগ্যতা নাই, এটা বোঝানোর জন্য এই লেখক লিখেছেন। তিনি কিন্তু এক্স শিবির, কারণ জামাত রাজনীতি বোঝে না, বেসিক রাজনীতি যে বোঝে না, এর প্রমাণ হলো জামাত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনের সাথে সাক্ষাৎ করা প্রয়োজন অনুভব করেনি। ফলে বাঙালি মুসলমান ও বাংলাদেশের পক্ষ থেকে আমরা জামাতের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি, প্লিজ আপনার রাজনীতি ছেড়ে সামাজিক কাজ করুন। যাই হোক, এই কথা আমি অনেক আগে থেকে বলে আসছি যে জামাত ইসলামের আলাদা একটা পলিটিক্যাল উইং থাকা দরকার, জামাত মূল একামতি দিনের প্ল্যাটফর্ম হিসেবে থাকুক, এটা আমাদের পুরনো প্রস্তাব। যাই হোক দর্শক, এখন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন তারা জামাতকে পায় না, শিবিরকে পায় না, ঘটনাটা এরকম কিনা? দর্শক, আমি আমার অভিজ্ঞতার কথা বলি, তাহলে এর সত্যতা কিছুটা ধারণা করা যায় এবং কিছুটা খোঁজ খবরও নিয়েছি আমি। আমার নিজের ক্ষেত্রে যদি বলি, 5 আগস্টের আগে জামাতের নির্বাহী পরিষদের সদস্যরা, আমি কারো নাম বলবো না, একবার ফোনে না পেয়ে টানা চারবার হোয়াটসঅ্যাপে কল দিয়েছে, অথবা মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে মনে করিয়ে দিয়েছে। এরকম অনেক ঘটনা আমার ক্ষেত্রে ঘটেছে। আমি অত্যন্ত ক্ষুদ্র এবং অগুরুত্বপূর্ণ লোক, কিন্তু 5 আগস্টের পরে বিশেষ করে গত 2-3 মাসে ওই সকল নেতা যারা একসময় চারবার ফোন দিতেন একসাথে না পেয়ে অস্থির হয়ে যেতেন, না পেলে কোনো একটা তথ্য দিবেন বা বলবেন ইত্যাদি ইত্যাদি, তাদেরকে আমি গত 2 মাস 3 মাস চেষ্টা করেও কথা বলতে পারিনি, কিংবা তারা মেসেজ দেখেছে, সালাম দিলেও উত্তর দেয় না, দেখে কিন্তু উত্তর দেয় না। মানে তারা এমপি মন্ত্রী হয়ে গিয়েছে, মন্ত্রী প্রধান উপদেষ্টার চাইতেও বড় কিছু হয়ে গিয়েছে, এরকম একটা ভাব, এরকম ব্যস্ততা।
অথচ এই সরকারের অতি গুরুত্বপূর্ণ উপদেষ্টারা একবার সালাম দিলে পাল্টা আমাদেরকে তিনবার সালাম দেয়। আমি বলি আসসালামু আলাইকুম, উপদেষ্টার বলে ওয়ালাইকুম সালাম, ভাই কেমন আছেন? আবার একজন উপদেষ্টার একটা ঘটনা বলি, আসসালামু আলাইকুম বলার পরে সে ওয়ালাইকুম আসসালাম, আবার সালাম, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? অথচ জামাত নেতারা ভোট নাই 20%, 10%, 5%, ওভারঅল দলীয় ভোট কি আছে সেটা আলাদা বিষয়, ব্যক্তিগতভাবে তার নিজ এলাকায় জামাতের রোকনরাও সবাই চেনে না। আর তাকে 3 মাসের, মানে আমাদের মতো অনেকের কাছে তো আমরা ভিআইপি সিটিজেনের মতো, তা আমরাই পাই না, তাহলে সাধারণ মানুষ তাদেরকে কি পায় এটা তো বোঝাই যায়। এবং আমার নিজের ক্ষেত্রে হয়েছে যে কোনো বিদেশি প্রতিনিধি কিংবা কোনো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোনো জার্নালিস্ট বা এরকম কোনো লোকও আমাদের কাছে হেল্প চেয়েছে যে ভাই জামাতের হাইকমান্ডের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারেন কিনা বা এটা দরকার, কিন্তু তারা টাইমলি রিচ করতে পারেনি। তাহলে এটার কারণটা কি? এটার কারণটা তারা যে অযোগ্য বা ভ্যালু দেয় না এটা না, তাদের সমস্যা হচ্ছে তাদের স্ট্রাকচারের সমস্যা। তারা রাজনীতি করে না, জামাতের নেতারা রাজনীতি করে না, তারা অনেকে সংগঠন করে। তা রাজনীতি করতে হলে কাকে গুরুত্ব দিতে হবে, কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দিতে হবে, এই জিনিসগুলো এমনিতে ঠিক থাকতো। যেহেতু তারা রাজনীতি করে না, এ কারণে তারা রাজনৈতিক গুরুত্ব কখন কিভাবে দিতে হবে এ বিষয়ে অ্যাক্টিভ না। দেখেন বিএনপির চাইতে কি বড় দল হয়েছে? হয়নি, কিন্তু বিএনপির লোকজনকে তো পাওয়া যায়। এমনকি তারেক রহমানকে হোয়াটসঅ্যাপে সালাম দিলেও আমরা কয়েক ঘন্টার মধ্যে রিপ্লাই পাই, কিন্তু জামাতের নেতাদের সাথে তাদের পিএস এপিএসকে ধরে কথা বলতে হলেও কয়েকদিন লাগে। আমাদের কথা বলছি, তাহলে সাধারণ মানুষ তো পাবেই না। এটা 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 কেন? হ্যাঁ, আপনি দেখবেন যে জামাতের জেলা আমির, থানা আমির বা এই পর্যায়ের সুরা সদস্য তারা কিন্তু সার্বক্ষণিক পাবে, এবং তারা সংগঠন করে, রাজনীতি করে না। তারা ঠিকই পায়, তাদের ছেলে মেয়েদের বিবাহ অনুষ্ঠানে পায়, কিন্তু প্রেস ক্লাবে আন্তর্জাতিক সাংবাদিকদের ডেকে সেমিনার করলেও পাওয়া যায় না। রাজনীতি করে কিন্তু সংগঠন করে না, সংগঠন করে কিন্তু রাজনীতি করে না। এটা হচ্ছে সমস্যা। আর জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস এর ক্ষেত্রে কি ঘটেছে? হ্যাঁ, শিবিরের ক্ষেত্রে যতটুকু আমি জানতে পেরেছি যে শিবিরের ছেলেরা রেসপন্স করেছে এবং বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে। শিবিরের ক্ষেত্রে অভিযোগটা এরকম না, শিবির তাদের দায়িত্বশীলদের মাধ্যমেই বিভিন্ন ভিকটিমদের কাছে নিয়ে গেছে বা রেসপন্স করেছে। এটা কেন লিখলো, অথবা হতে পারে যে সভাপতি সেক্রেটারির সাথে কথা বলতে পেরেছে, চাইছে, অথবা তারা যোগাযোগ করবে এটা আশা করেছিল কিন্তু করেনি। এবং আমি মনে করি যে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন তাদের সাথে তো কেন্দ্রীয় সভাপতি যোগাযোগ করবে প্রয়োজনে, তারপর একজনকে অ্যাসাইন করে দিবে। এই জায়গায় ঘাটতি ছিল বলে হয়তো বা দিয়েছে। তারা মনে করছে ব্যক্তিগতভাবে অনেক শিবির অ্যাক্টিভিস্টদের সাথে আমরা কথা বলেছি কিন্তু সাংগঠনিকভাবে নয়, অথবা সাংগঠনিকভাবে সংগঠনের প্রতিনিধি হিসাবে কেউ বসেনি। আর জামাতের ক্ষেত্রে একদমই তারা পায়নি, যোগাযোগের চেষ্টা করেছিল, বিভিন্ন মাধ্যমে তারা জামাতের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, কিন্তু একজনে বলেছে যে মেসেজ দিয়েছে, কল দিয়েছে, কিন্তু রিসিভ করেনি বা পরে ব্যাকও করেনি। এটা জামাতের ক্ষেত্রে হয়। এখন জামাতের লোকজন তারা ভদ্র, সৎ, সব ঠিক আছে, অন্য নেতাদের চাইতে অ্যাক্টিভ, শারীরিকভাবে শক্তিশালী, এটাও ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে জামাত নেতারা বেশিরভাগই সংগঠন করে কিন্তু রাজনীতি করে না। রাজনীতি করলে তো আমাদেরকে চিনবে, জাতিসংঘকে চিনবে, আর সংগঠন করলে তো আর আপনার তো সংগঠন কেউ চিনবে না। এটা হচ্ছে একটা বিষয়। এরপরে আসি দর্শক, জাতিসংঘের যে এই 44 জন পুলিশের কথা সম্ভবত বলেছে তারা। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিচারে আন্তর্জাতিক মান পূরণ না করলে বাংলাদেশ প্রমাণাদি দেবে না জাতিসংঘ। এটা একটা ভালো, এবং আন্তর্জাতিক মানের বিচার হবে, আর প্রমাণাদি মোটামুটি তো, আর এটা তো বোঝা যায় যে বাংলাদেশের এই আইসিটি যে তদন্ত করবে তার চাইতে জাতিসংঘের তদন্ত কি শক্তিশালী? কখনোই না। জাতিসংঘের এমন কি সক্ষমতা যে বাংলাদেশের ঘটনা বাংলাদেশের সরকারের চাইতে বেশি তদন্ত করবে? তবে তাদের তদন্তের একটা আলাদা একটা গুরুত্ব আছে, ইন্টারন্যাশনাল মান আছে, এজন্য এটা প্রয়োজন। এবং হত্যাকাণ্ডের বিষয়ে কতজন কি নিহত হয়েছে এ বিষয়ে যে তথ্য এসেছে সেটাও অনেক নানান, যেমন আওয়ামী লীগ কিন্তু বলে থাকে যে 3000 4000 পুলিশ হত্যা করা, 50-এর কম পুলিশ হত্যা করা হয়েছে। এবং মানুষ কত হত্যা হয়েছে? প্রায় 1500। বাংলাদেশের প্রথম আলো 800-র বেশি পায় না, কিন্তু জাতিসংঘ কিন্তু প্রায় 1500 পেয়েছে, প্রায়। অতএব দর্শক, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা রিপোর্ট। আর জামাত ইসলামীর এই বিষয়টা সিরিয়াসলি তাদের দেখা উচিত। আর এইসব ঘাটতি থাকলে রাজনীতি ছেড়ে দেওয়াই উচিত। এমনকি আমি জানি কোনো ডিপ্লোম্যাটিক মিশনের সাথে কথা বলবে, তাতে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, এর মানে কিছুটা একাডেমিক যোগ্যতা থাকতে হবে। যেমন বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী, শামা ওবায়েদ, এরা কিন্তু ডিপ্লোমেসি বুঝে, কিছুটা একাডেমিক শিক্ষাও আছে। কিন্তু জামাতের যারা প্রতিনিধি দলে প্রতিনিধিত্ব করে, আমি এমন কাউকে চিনি না যে তিনি ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বুঝেন বা এই বিষয়ে আলাদা কোনো এক্সপার্টাইজ আছে, তার ঘাটতি আছে। এমনকি অতি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে ভাড়া করে দুই একজন নিয়ে যায়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজনকে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বৈঠক করতে নিয়ে গেছিল। তারাও এই ডিপ্লোম্যাটিক কমিউনিকেশনের ক্ষেত্রে আপ টু the mark নয়। তো এই বিষয়গুলোতে জামাতের যথেষ্ট ঘাটতি রয়েছে। এই সমালোচনাগুলো অস্বীকার করার চেষ্টা না করে বরং এগুলো সমাধান করার জন্য উঠে পড়ে লাগুন। তবে সমাধান জাস্ট বিশেষ নির্দেশনা, সতর্ক হয়ে যাও ডেকে দুই একজনকে জারি টারি দিলেই হবে না। জামাতকে রাজনীতি করতে হবে, শুধু সংগঠন করলে হবে না। এই মৌলিক জায়গায় হাত না দিলে এই ধরনের সমস্যা কিছুদিন পর পর সামনে আসবে।